আমি তো পড়তে গিয়েছিলাম, একটু পড়তে থেকে আসছি। না, এখন আমার বাড়ি যেতে হবে না, এখন আমি একটু রিনিদের বাড়ি থেকে ঘুরে আসি। এই রিনি, রিনি, এই রিনি, কোথায় তুই?
আমি এখানে।
ও খেলছিস?
হ্যাঁ,
কি খেলছিস?
আমি এই ঘরের সামনে একটু খেলছি।
ও
এই দেখ, তুই আমার সাথে কি খেলবি একটু?
হ্যাঁ খেলবো।
ব্যাগটা তাহলে রাখ। কোথায় গিয়েছিলি রে তুই?
আমি স্কুল থেকে তোদের বাড়িতে আসলাম।
ও, স্কুল থেকে?
হ্যাঁ। তুই কেন স্কুলে যাসনি রে?
আমার স্কুলে যেতে ভালো লাগে না রে।
কেন ভাল লাগে না?
শুধু পড়া করতে হয়, যেন একদম পচা জায়গা।
ঘরে পড়া করতে ভাল লাগে তো।
না, ঘরেও পড়া করতে ইচ্ছে করে না।
পড়াশোনা না কর পড়াশোনা না করলে তো তুই বড় হতে পারবি না।
কেন? আমি তো অনেক বড় হয়ে গেছি, এই দেখ কত বড় আমি।
আরে ওইরম বড় নয়,
তাহলে
আমাদের মতো বড় হতে হবে।
কেন, তুই কি করেছিস বড় হয়ে?
না, তো মা বাবাদের মতো বড় হতে হবে।
কেন, বড় হয়ে কি করতে হয়?
বড় হয়ে চাকরি করতে হয়, চাকরি করতে হয়, বাবা মাকে দেখতে হয়।
আমি কেন দেখবো, তারাই আমাকে দেখবে।
তাদের বয়স হয়ে গেলে তো তোমাকেই দেখতে হবে।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে।
বাবা, এটা আমি কিনেছিলাম মেলা থেকে। চলো ওরাই।
কি রান্না করেছো মা? করেছি হচ্ছে তোর জন্যে একটু ঝিঙে পোস্ত, আর একটু করেছি গাজরের হালুয়া, আর একটু করেছি সবজি দিয়ে ডাল। তুই খেয়ে নে ওইটা দিয়ে। হুম হুম আমি একদমই খেতে চাই না, আমি সবজি ডাল জানো না আমি খাই না। কিন্তু সবজি খাওয়া তো শরীরের পক্ষে খুবই ভালো, তুই খাস না কেন? মিঠাই কত সবজি খায় ওকে জিজ্ঞেস কর। এই মিঠাই, তুই কি সবজি খাস?
হ্যাঁ
মিঠাই, তুই কি সবজি খাস?
হ্যাঁ, গাজর খেলে চোখের জ্যোতি বাড়ে, গাজর অনেক মিষ্টি হয়।
দেখ দেখ দেখ, মিঠাই গাজর খায়। হুম, ও খায় তো আমার বয়ে গেল, আমি খাবো না। আমি এই দুপুরবেলা আমি কিছুতেই ঘরে বসে থাকতে পারবো না, আমি একটু বাইরে যাই। তোমরা আমাকে কেউ ভালোবাসো না, আমি চলে যাচ্ছি ঘর থেকে। আহ, আমি দুপুরবেলায় চলে। না মা, দুপুরবেলা বাইরে যেতে নেই মা, যেও না।
না না, আমি তোমাদের কারো কথা শুনবো না, আমি চলে যাবোই, আমি যাবোই যাবোই যাবোই।
চলে যা। যে এই তুই চলে যাচ্ছিস, কাকিমা যা বলছে সে সেটা শোন, খেয়ে নে।
সব অখাদ্য জিনিস খাবো না, আমি চলে যাচ্ছি। দুপুরবেলা যাই যদি এদিকটা, দুপুরবেলা আমি এদিকটা যাই, যদি দেখি যে আইসক্রিম বিক্রি হচ্ছে তাহলে আমি খাবো। ওদের বলবো যে আমার বাবার থেকে পরে পয়সা নিয়ে নিও, আমাদের বাড়িটাও চিনিয়ে দেবো। যাই দেখি আইসক্রিম ওনারা আসছে নাকি।
তিনি চলে গেল, আমাকে ওর পিছনে পিছনে যেতে হবে, কিছু ক্ষতি হয়। রিনি বাড়ি চল,
কেন?
কাকিমা যা বলছে সেটা শোন, খেয়ে নে।
না আমি খাবো না, আমি ওসব অখাদ্য জিনিস খাই না, আমার পচা লাগে ওগুলো খেতে।
আস না, চোখের যদি পারবে গাজর গাজর খেলে তো বললাম অনেক মিষ্টি হবে।
আমার আমার চোখের যদি এমনি আছে, বাড়ার দরকার নেই। হুম, আমি যাই দেখি কি আইসক্রিম টাইসক্রিম আছে কিনা।
শোন।
ই হা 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 হা, দুপুরবেলা দেখছি একটা মেয়ে একা একাই বাইরে বেরিয়েছে। এবার তো ওকে আমি আমার ঝোলায় পুরে আমার গাড়িতে তুলে নিয়ে চলে যাব। আ হা হা হা। ওই হবে, ওই মেয়েটাকে আমাকে তো ধরতেই হবে। আ হা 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 হা। ওর নাম, ওর নামটা কি আছে আমাকে ভালো করে জানতে হবে আগে। ওর নাম কি আমি একটু দেখে নিই ওর নামটা কি। রিনি নাম। আচ্ছা আচ্ছা, রিনি ওর নাম। আমি স্বপ্নে চোখ বুজে দেখে নিয়েছি ওর নাম রিনি। ঠিক আছে, আমি একটু ভালো মানুষের নাটক করে ওকে ধরে নিয়ে যাই। হুম হুম হুম। রিনিমা, ও রিনিমা। কে গো তুমি? কে? আমাকে চিনতে পারছিস না? কে তুমি? আমি তো ঠিক চিনতে পারছি না। আমি তো তোর মাসি হই রে। তুমি তুমি কে? তুমি কে? আরে আমাকে চিনতে পারছিস না? আমি তো তোর মাসি হই। না, তোমাকে তো আমি কোনোদিন দেখিও নি। হ্যাঁ বলিস কি, ভালো করে আমার দিকে তাকা। হুম, এই তো তাকিয়েছি। হুম, এই তো তাকিয়েছি, বলো। না, আমি তো তোমায় চিনতেই পারছি না। তুমি আমার চোখের দিকে তাকা। এবার ওকে আমি বশীভূত করে নেবো আমার মন্ত্র বলে। হি হা হা। আমি হলাম ডাইনি।
আ আ কিরে, এবার আমায় চিনতে পারছিস তো? হ্যাঁ, মনে হচ্ছে তুমি আমার মাসিই হও। দেখ, আমার ঝোলাতে, আমার গাড়িতে অনেক লজেন্স আছে, তুই কি নিতে চাস? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিতে চাই। কই দেখ, দেখেছিস কত লজেন্স নিয়ে এসেছি আমি। হ্যাঁ, খুবই তো মজা লাগছে লজেন্সগুলো দেখে। আয় আমার গাড়িতে উঠে আয়, দেখ কত জিনিস। হ্যাঁ, গাড়িতে উঠছি। আমরা দুজনে গল্প করি। হুম, আমাকে লজেন্স দাও। লজ এনে লজেন্স ধর, তোর জন্য এনেছি। ঠিক আছে, দাও লজেন্সটা আমি খাই, দাও লজেন্সটা আমি খাই, দাও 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 দাও। কিন্তু তার আগে তো তুই আমার হাতে জব্দ। হ্যাঁ, কি বলতে চাইছো? কি বলতে চাইছো? কি বলতে চাইছি, দাঁড়া, এই দেখ আমার হাতে ছুরি আছে, কোপে তোর গলাটাই কেটে দেবো, বুঝলি তো? এক কোপে তোর গলাটাই কেটে দেবো, বুঝলি তো? আমার সাথে পাঙ্গা নেওয়া নয়। না, আমায় ছেড়ে দাও, না আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও। এক কোপে তোর মুন্ডুটাই খসিয়ে দেবো, বুঝেছিস তো? আর তোকে
রিনি রিনি রিনিকে ওই ডাইনিটা ধরে নিয়ে যাচ্ছি না, আমার ঠাকুরকে ডেকে ঠিক রিনিকে বাঁচিয়ে নেবো। ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ।
তোকে কেউ বাঁচাতে পারবে না। আমার হাত থেকে আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না, দেখি কে আসে। এই, কি করছিস রে তোরা? এই ছোট্ট বাচ্চাটাকে তুই কোথায় নিয়ে যাচ্ছিস তোরা, বলতো আমাকে একটু। ডাইনি বুড়ি আমাকে মিঠাই ডেকেছে, সেই জন্য আমি চলে এসেছি। আমি তোর এই অভিসন্ধি হতে দেব না। গেছি, তোদের আর কেউ কোনো অনিষ্ট করতে পারবে না। আর এই ডাইনি, তোর অভিসন্ধি কোনো দিনও পূরণ হবে না। আমি হলাম হলাম ভগবান গণেশ, তোর অভিসন্ধি কিছুতেই পূরণ হতে দেব না। না, আমি তো রিনিকে ধরে নিয়ে যাবই। কি, তুই ভগবানের কাছে এই কথা বলছিস? যা, যা, না আমি রিনিকে নিয়ে যাব। আমি রিনিকে নিয়ে যাবই। একদম নিয়ে যাবি না, যা যা, তোকে আমি সুর দিয়ে দূরে ছুঁড়ে ফেলে দেবো।
অভিশাপ দেবে, অভিশাপ দেবে।
আমি অভিশাপ দিচ্ছি, তুই জনমে জনমে তুই সমুদ্রের ভিতরে চলে যাবি, আর কোনোদিন আসতে পারবি না আমাদের পৃথিবীতে, বুঝেছিস? বুঝেছিস? না, আমাকে এরকম অভিশাপ দেবেন না, আমি আপনার পায়ে ধরছি, আমি আপনার পায়ে ধরছি, পায়ে ধরছি। না, কিছুতেই তুই যেই অন্যায়টা করেছিস ওর কোনো ক্ষমা নেই। যা যা, না।
তোকে ঠেলে দূরে দূরে ফেলে দিলাম, যা, আর এ এ মুখো কখনো হবি না, যা। রিনি, ওকে পা দিয়ে মেরে দে। গন্নু বাবা, তোমায় অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। গন্নু বাবা, আমায় ধন্যবাদ বলিস না। তাহলে কাকে বলবো? যে আমাকে ডেকেছে তাকে ধন্যবাদ জানা। কে জানিস? কে গন্নু বাবা? আমি তো চিনি না। কে আমার জন্য আপনাকে এত আদর যত্ন করে ডাকলো? তোরই বন্ধুরে, সে হলো মিঠাই। মিঠাই, মিঠাই আমার বন্ধু, এদিকে আয় মিঠাই। হুম, মিঠাই খুব ভালো মেয়ে। এই রিনি, তুই তোর মায়ের কথা সবসময় শুনবি কিন্তু, আর বন্ধুদের কথা মাঝে মাঝে শুনবি, কারণ মিঠাই তোর খুব ভালো বন্ধু। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই শুনবো। আর মিঠাই,
হুম,
তুই কিন্তু খুব ভালো কাজ করেছো, দুষ্টুদের শাস্তি দিয়েছো।
আপনিই তো শাস্তি দিয়েছেন।
না, তুই যদি আমাকে না ডাকতিস আমি কি শাস্তি দিতে পারতাম?
আপনি ভালো, আমাদের সবসময় আশীর্বাদ করুন, আমি আমরা যেন বড় আর শক্তিশালী হয়ে উঠতে পারি, আমাদের যেন আমাদের যেন সাহস হয়।
হ্যাঁ নিশ্চয়ই, আমি তোদের প্রাণ ভরে আশীর্বাদ করলাম। দে হাতটা দে, ডান হাতটা দিতে হয় রে গাধা। হুম, তোদের খুব ভালো হোক। আর মাঝে মাঝে আমাকে ডাকিস এরম ভাবেই, তাহলে জানবো তোরা আমাদের ভুলে যাসনি আমাকে।
হ্যাঁ ঠাকুর, ডাক ডাকবো তো।
তাহলে দেখলে তো তোমরা, না বলে বাবা মাকে না বলে কোথাও বাইরে যেতে নেই। দেখলে তো রিনির কি অবস্থা হলো। আজকে যদি মিঠাই না থাকতো রিনিকে কে বাঁচাতো? তোমরা কোনোদিনও মা বাবার অবাধ্য হবে না, মা বাবারা যা বলে তাই শুনবে। আমি তো আর সব সময় আসতে পারবো না, আমার অনেক কাজ থাকে। তাই তোমাদের নিজেকেই নিজের বিপদ থেকে রক্ষা পেতে হবে বুদ্ধির দ্বারা। তাই সব সময় তোমরা অনেক বই পড়বে, বইয়ে জানো তো অনেক বুদ্ধি পাওয়া যায়। আর আমি নাও তো আসতে পারি বলো, সেই জন্য দুপুরবেলা কোনো দিন বাইরে বেরোবে না মা বাবাকে না জানিয়ে না জানিয়েও, কারণ ছেলে ধরা এইরকম ডাইনি বুড়িরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায় জানো তো। সেই জন্যে ছোট্ট পুচকেরা, তোমাদের আবার আমি বলছি, আমি তোমাদের গন্নু বাবা বলছি, কোনো দিনও রাস্তাঘাটে দুপুরবেলা বেরিও না, তাহলে কিন্তু রিনির মতনই অবস্থা হতে পারে তোমাদের, বুঝলে তো? চলো আজকে আমরা যাই মিঠাই, আমি চলে আমি আসলাম, আবার তোমাদের সাথে দেখা হবে।
হুম, জয় গনু বাবা জয়, গুন্ডু বাবা জয়, জয় গুন্ডু বাবা জয়।
হুম, ঠিক আছে। আরে আরে থাম, কি বলছিস? হ্যাঁ, আরে আরে থাম, ঠিক আছে ঠিক আছে, তোরা সকলে ভালো থাকিস, আর তোমরা যারা দেখছো তোমরাও খুব ভালো থেকো। চলো আর বেশি বেশি করে লাড্ডু খেয়েও আমার মতো গোলগাল হয়েও। চলো আমি আসি, টাটা। আর হুম
তুমি লাড্ডু খেয়ে তো পেটটা খালি পুরু করবে আর নিজে নিজে খালি খালি মোটা হবে।
হ্যাঁ, তুইও একটু মোটা হতে পারিস না, তোর রোগা লিকলিকে হলে কি করে শক্তি আসবে তোর? চলো আর টাটা সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইকও করে দিও। তোমাদের সবাইকে আমার আশীর্বাদ রইল।
টাটা।
আমি আবার ফিরে আসব। তোমরা কি ভাবলে আমি চলে যাব? না, আমি এখন সমুদ্রে যাচ্ছি, কিন্তু আমি আবার ফিরে আসবো। চলো আমি সমুদ্রেই যাই।